আজ সোমবার 20শে জ্যৈষ্ঠ 2024 সালের 3রা জুন। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক রাজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন শনিবক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ বা ফিরোজা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। দেখুন, আপনাদের অনেকেরই মনে হতে পারে যে আমি প্রত্যেক দিন কেন একই কথা রিপিট করি। আরে করবোটা বাকি। আপনাদের জীবনে শরীর স্বাস্থ্য, শত্রুপক্ষ, বিরোধী পক্ষ, অর্থ, বিজনেস, চাকরি, ব্যবসা, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, এছাড়া আর আছেটাই বাকি, এছাড়া তো আর কিছুই নেই। তাই এই কয়েকটি ব্যাপারেই আমি রেগুলার কথা বলি, যার জন্য রিপিট মনে হয়। কিন্তু বিগত 5 দিনের পুরনো রাশিফল চেক করে দেখুন না। প্রত্যেক দিনকে আমি বলছি যে আপনার আর্থিক জীবন ভালো যাবে, প্রত্যেক দিনকে আমি বলছি যে আপনার দাম্পত্য জীবন, প্রেমের জীবন ভালো যাবে। আরে না, বিভিন্ন দিন বিভিন্ন রকম বলছি, এটাই তো আলাদা ব্যাপার। আর এটা কনসালটেন্সি হিসেবে ধরুন, আর আপনার জন্য ব্যক্তিগত নয়। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের কারণে মানসিক শান্তি পাবেন। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত দিনটিকে বিদায় জানানোর জন্য সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা করুন। বন্ধুবান্ধবদের থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে যারা টাকা পয়সা ধার চায় এবং ফেরত দেয় না। আজ আপনার মিশুকে স্বভাব, child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করবেন। তবে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়া উচিত। আপনার কর্মের পদ্ধতিতে কোনো উন্নতি অফিসের গুণগত মানের অভিজ্ঞতাকে লব্ধ করতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে অফিসের সন্ধেবেলার সময় যদি সময় কাটান, দিনের শেষে অনুভব করবেন সময় নষ্ট করেছেন আর কিছুই নয়। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।